এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, পূর্ব এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, ওশেনিয়া এবং আমেরিকার কিছু অংশের ২১ দেশের অর্থনীতিকে অন্তর্ভুক্ত করে এপেক গত কয়েক দশকে অসাধারণ অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করেছে। অ্যাপেকের অর্থনৈতিক নেতাদের ৩১তম সম্মেলন পেরুর রাজধানী লিমায় অনুষ্ঠিত হচ্ছে। ক্ষমতায়ন, অন্তর্ভুক্তি, বৃদ্ধি এই প্রতিপাদ্যে এবার অ্যাপেক প্রতিষ্ঠার ৩৫তম বছর পালিত হচ্ছে। আঞ্চলিক বাণিজ্য ও অর্থনৈতিক উন্নয়নে দিক নির্দেশনামূলক ভাষণ দিতে অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে সম্মেলনে যোগ দিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। পেরু প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট দিনা এরসিলিয়ার আমন্ত্রণে ১৩ থেকে ১৭ নভেম্বর পেরুতে রাষ্ট্রীয় সফর করছেন চীনা প্রেসিডেন্ট। উন্মুক্ত আঞ্চলিকতাকে সমর্থন করে অ্যাপেক সহযোগিতা আঞ্চলিক উন্নয়নকে ত্বরান্বিত করতে ভূমিকা রাখবে এই সম্মেলন। এছাড়া অ্যাপেক সহযোগিতাকে আরও জোরদার করার পথ খুঁজবেন চীনসহ সদস্য দেশগুলোর নেতারা। বিশেষজ্ঞরা বলছেন, চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের দৃষ্টিভঙ্গি বিশ্ব স্থিতিশীলতা ও উন্নয়নে চালিকা শক্তি হিসেবে অ্যাপেককে শক্তি যোগাবে। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুযায়ী ২০২২ সালে চীনের সঙ্গে অ্যাপেকভুক্ত দেশগুলোর মধ্যে মোট আমদানি রপ্তানির পরিমাণ ছিল ৩.৭ বিলিয়ন ডলারের বেশি, যা চীনের মোট আমদানি রপ্তানির ৫৯.৭%। চীনের শীর্ষ ১০ বাণিজ্যিক অংশীদারের মধ্যে ৮টিই অ্যাপেক সদস্যভুক্ত। এবারের অ্যাপেক সম্মেলনে ২১টি অর্থনৈতিক গোষ্ঠীর সরকার প্রধান, ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধিবৃন্দ, বিশেষজ্ঞ, গণমাধ্যম কর্মীরা অংশ নিচ্ছেন।